দাঁত নিয়ে পাঁচটি ভুল ধারণা। এক, ধারণা, বাচ্চারা মিষ্টি জাতীয় খাবার ও চকোলেট বেশি খায়, তাই তাড়াতাড়ি তাদের দাঁত ক্ষয়ে যায়। বাস্তবতা, দাঁত ক্ষয় সব বয়সীদেরই হয়। বয়সের সঙ্গে দাঁতের গোড়া থেকে মাড়ি সরে যাওয়ায় ক্ষয়ের প্রকোপও বেশি হয়। তাই প্রাপ্তবয়স্কদের উচিত নিয়মিত দন্ত চিকিৎসকের পরামর্শ নেওয়া। দুই, ধারণা, আঁকাবাঁকা দাঁতের চিকিৎসা শুধু কিশোর বয়সে করা হয়। বাস্তবতা, দাঁত আঁকাবাঁকা থাকলে বা কামড় দিতে সমস্যা হলে যে কোনো বয়সে চিকিৎসা করা যায়, তবে কম বয়সে করা ভালো। এতে চিকিৎসার ফল দ্রুত পাওয়া যায়। তিন, ধারণা, শুধু চিনিজাতীয় খাবার বেশি খেলে দন্তক্ষয় রোগের প্রাদুর্ভাব হয়। বাস্তবতা, খাবারে চিনির পরিমাণের তুলনায় সেটি কতক্ষণ দাঁতের গায়ে লেগেছিল সেটির ওপর নির্ভর করে দন্তক্ষয় রোগের প্রাদুর্ভাব। করণীয়, দুই বেলা নিয়মিত দাঁত ব্রাশ ও ফ্লস করলে দন্তক্ষয় রোগ কম হয়। চার, ধারণা, ব্রাশ করার সময় দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়া স্বাভাবিক। বাস্তবতা, ব্রাশ করার সময় রক্ত পড়া মাড়ির রোগ জিঞ্জিভাইটিসের প্রাথমিক লক্ষণ। করণীয়, মাড়ি থেকে রক্ত পড়লে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। নিয়মিত সঠিক পদ্ধতিতে দন্ত পরিচর্যা করলে এই রোগ প্রতিরোধ করা যায়। পাঁচ, ধারণা, আক্কেল দাঁত সমস্যা তৈরি করে, তাই এটি ফেলে দেওয়া উচিত। বাস্তবতা, আক্কেল দাঁত সঠিক অবস্থানে থাকলে কোনো ব্যথা বা অন্যান্য সমস্যা তৈরি না করলে ফেলে দেওয়া উচিত নয়। লেখক, মাড়ির রোগ বিশেষজ্ঞ, Ceramic Dental and Implant Centre. এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।